শীঘ্রই একটি গণতান্ত্রিক সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বিগত ষোলো বছর পর এই শাহআলীর মাটিতে কর্মী সভার মাধ্যমে জানান দিচ্ছি, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শাহআলী থানা তথা সারা বাংলাদেশের স্বেচ্ছাসেবক দল একটি শান্তিপ্রিয় দল, সুসংগঠিত দল এবং এই দল জনগণের সেবা সর্বাত্মিক সময় নিয়োজিত ছিল, আছে, থাকবে।
এই যে যে জমায়েত, এই জমায়েত কি দীর্ঘ ষোলো বছর আগে আপনারা কল্পনা করেছিলেন কিনা?
দেখুন, আমরা এর চেয়ে তো অনেক বেশি অনেক বেশি নেতাকর্মী নিয়ে স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি এবং আমরা এটা আমাদের কন্টিনিউ এই জমায়েত ছিল, আগেও ছিল, এখনো আছে, ইনশাল্লাহ সামনে আরো বাড়বে। কারণ আগে আমাদের নেতাকর্মীদের কিছু নেতাকর্মীদেরকে ভয় ভীতির মাধ্যমে দমিয়ে রাখার চেষ্টা করেছে পুলিশ লীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসী লীগ। এখন আমাদের নেতাকর্মীরা তাদের প্রাণ ফিরিয়ে পেয়েছে। এখন তারা আর পুলিশ লীগ এবং আওয়ামী লীগের ভয়ে ঘরে বসে থাকতে চায় না। এখন তারা রাজপথে এসে জানান দিচ্ছে যে আমরা গণতান্ত্রিক সরকারের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।
আপনাদের কর্মীদের জন্য আজকে কর্মী সভায় কি কি নির্দেশনা থাকছে?
দেখুন, এখানে যারা কর্মী আছে, আমি সহ আমরা সকলে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কর্মী। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে শুধু দায়িত্ব দিয়েছেন এই কর্মী সভার মাধ্যমে সঠিক নেতৃত্ব খুঁজে বের করে সঠিক নেতৃত্বের কাছে নেতৃত্ব বুঝিয়ে দেওয়ার জন্য আমাকে, আমি দায়িত্বপ্রাপ্ত একজন কর্মী। তাই আমি আজকের এই কর্মী সভার মাধ্যমে সঠিক নেতৃত্ব খুঁজে বের করে শাহআলী থানার সঠিক নেতৃত্বের হাতে সোপর্দ করব।
সর্বশেষ আপনাদের প্রত্যাশা কি রয়েছে মানুষের জন্য? আপনি তো একজন নেতা কর্মী, তাহলে আপনি যেহেতু ঢাকা মহানগর উত্তরের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, সেক্ষেত্রে নেতা কর্মীদের জন্য ছোট্ট করে একটা মেসেজ দিয়ে শেষ করবেন।
দেখুন, আমরা প্রতিনিয়ত বলে আসছি, আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এশিয়া মহাদেশের মধ্যে একটি শান্তিপ্রিয় বৃহত্তম দল। আওয়ামী লীগে যেমন রয়েছে সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলবাজ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলে রয়েছে জনগণের ভালোবাসা। এই দলে কোনো সন্ত্রাস নাই, এই দলে কোনো চাঁদাবাজ নাই, এই দলে কোনো দখলবাজ নাই। যদি কেউ এই ধরনের আমাদের দলীয় ফ্ল্যাগ, দলীয় ব্যানার ব্যবহার করে কেউ এই ধরনের অপকর্মে লিপ্ত হয়, তাহলে আমরা সাথে সাথে তাকে ধরে আইনের কাছে সোপর্দ করি এবং আমরা দলীয় সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করি।
লাগা দিয়ে।